নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, নিশ্চিতভাবেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকারা বৃহস্পতি প্রভাবিত, বৃহস্পতির জাতক বা জাতিকা হয়ে থাকেন যারা ধনুরাশির জাতক বা জাতিকা হন, যে কারণে তাদের মধ্যে জ্ঞানের প্রাচুর্য আমরা দেখতে পারি, তাদের মধ্যে একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা থাকে। তারা লৌকিক ব্যবহারে পটুতা যেমন অর্জন করে, তেমনই তারা সৎ প্রকৃতির হয়ে থাকে। তাই আমি বলতে পারি সৎ প্রকৃতির বা সৎতম হয়ে থাকেন ধনুরাশি জাতক জাতিকারা। যদিও মাঝে মাঝে একটু ফিকে হয়ে যায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে, তবে উচ্চ আশা ইত্যাদি ইত্যাদির প্রতি যথেষ্ট আগ্রহ থাকে। সোশ্যাল কাজেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের সংযুক্তিকরণ আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। এহেন ধনুরাশির জুন দু হাজার পঁচিশ কেমন যাবে সেটি নিয়েই আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব। দেখুন, খুব স্পেসিফিকভাবে আমি কয়েকটি কথা আপনাদের জানাতে চাই বা বলতে চাই। কি কি কথা? ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি একরকমই চলছে। কোনো কোনো ক্ষেত্রে স্বাস্থ্যহানি, কোনো কোনো ক্ষেত্রে অর্থহানি, কোনো কোনো ক্ষেত্রে সম্মানহানি, আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো সমস্যাই নেই, তারপরেও একটা সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউয়েশন চলছে। তো আমি কার্যত মনে করি ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে প্রচুর ভুগছে, ডক্টর, বিভিন্ন রকম থেরাপি, বিভিন্ন রকম অল্টারনেটিভ মেডিসিন, সমস্ত বিষয় নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করছেন, আমার মনে হয় সিগনিফিকেন্টলি তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা থাকছে। দু হাজার পঁচিশের জুন আপনাদের স্বাস্থ্য উন্নতিকে রিপ্রেজেন্ট করে, তার কারণ রয়েছে কতগুলো। এতদিন আপনার রাশির অধিপতি আপনার ষষ্ঠে অবস্থান করছিলেন, এবার রাশির অধিপতি আপনার সপ্তমে যাবে। সমসপ্তমে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি আপনার রাশির উপরে রাখবে, আর যে কারণে সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারব যে আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির দৃষ্টিতে আপনার স্বাস্থ্য, আপনার মনন, আপনার চিন্তন ইত্যাদি বিষয়ে গভীর প্রভাব আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়।
দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের অনেকেই আপনারা লাইফস্টাইল ম্যানেজমেন্ট করার চেষ্টা করা। তো এই যে লাইফস্টাইল ম্যানেজমেন্ট, আজকে আপনি যেভাবে চলেন তার কিছুটা পরিবর্তন করা, খাওয়া দাওয়া থেকে শুরু করে সময়গুলো থেকে শুরু করে, তাহলে এই যে বৃহস্পতির দৃষ্টিতে আপনারা অনেকেই দেখতে পারবেন যে সময়ের পজিটিভিটির জায়গা থাকছে। আপনারা লক্ষ্য করতে পারবেন যে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, নিজেকে কিছুটা পরিবর্তন করতে পারবেন, নিজের স্কিল কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং তার সাথে সাথে আপনার একটা সুন্দর লাইফস্টাইল, বেটার টু সে সুন্দর জীবনশৈলী তৈরি হওয়ার ইউনো সম্ভাবনাটা আমরা খুব স্ট্রংলি কিন্তু লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহের অবকাশ প্রকাশ করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু রাশি, ধনু রাশির অর্থনৈতিক বিন্যাসের, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সম্ভাবনাটাও দেখা যাবে। যদিও আপনারা জানেন আপনাদের ঢায়া চলছে, তারপরেও আমি বলছি এই মাসটিতে জুন দু হাজার পঁচিশে আপনার অর্থনৈতিক জায়গাটা তুলনামূলকভাবে কিন্তু পজিটিভ। বেসিক্যালি দেখুন, অর্থ নিয়ে ভুগছে বহু ধনুরাশির জাতক জাতিকাদের, লাইবিলিটিস বাড়ছে, লাইবিলিটিসের মধ্যে আছেন, চিন্তা করছেন যে কিভাবে লাইবিলিটিসগুলোকে মিনিমাইজ করে এগোনো যায় বা পথ চলা যায়, কিন্তু লাইবিলিটিসগুলোকে মিনিমাইজ করে পথ চলতে পারছেন না। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের লাইবিলিটিসের মাত্রাটা বেড়ে গেছে, লোন, বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গাটা যাদের অনেকটা বেশি মাত্রায় আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ যারা লোন নিয়েছেন, লোন নিয়ে শোধ করতে পারছে না, এটা নয় আপনার লোন মকুব হয়ে যাবে, বাট শোধ করার যে ক্যাপাসিটি দরকার, আজকে আপনি পরিশ্রম করে অর্থ উপার্জন করবেন, সেই অর্থটির সঠিক বিনিয়োগের মাধ্যমে, সেই অর্থটির সঠিক প্রয়োগের মাধ্যমে আপনার ভূতপূর্ব যে দেনা রয়েছে, ভূতপূর্ব যে লোন রয়েছে, সেটি মকুবের সম্ভাবনা থাকবে। অ্যান্ড প্র্যাকটিক্যালি ধনুরাশি জাতক জাতিকাদের এরকম একটি সম্ভাবনা, সম্ভাবনাময় জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। এ বিষয় নিয়ে নিশ্চয়তা দিলাম, এ বিষয় নিয়ে অতিরিক্ত দুর্ভাবনা করতে পরামর্শ দিচ্ছি না। রাশি যদি ধনু হয়ে থাকে, যে সমস্ত জাতক জাতিকারা একটু হায়ার এডুকেশন করতে চাইছে, দেখুন এডুকেশনে প্রাথমিক পর্যায়ে একটা বাধা আসতে পারে। এবার আপনার উচিত কি হবে সেই বাধাটাকে কাটানো। এখন বাধা কাটাবেন কি করে? বাধা আসতে পারে তিন রকম। প্রথমত, আপনি একটা এন্ট্রান্স এক্সামিনেশন দিলেন, সেটা নিট ইউজি হোক, নিট ইজি হোক, জে ডবল ই মেন্স হোক, অ্যাডভান্স হোক, বিভিন্ন রকমের এক্সামিনেশন, এনসিএইচএনসিটির জে ডবল ই হোক কিংবা ক্লাট নামক এক্সামিনেশন হোক, বিভিন্ন রকমের এক্সামিনেশন আছে যেগুলো কম্পিটিটিভ বা ক্যাট হোক, যেখানে আপনাকে কম্পিটিশন করে এন্ট্রান্স নিতে হবে, প্রবেশ করতে হবে। ভেরি সিগনিফিক্যান্ট। এই ধরনের বিষয়ে সাময়িক একটু ডিস্টারবেন্স হতে পারে। এটা প্রথম ডিস্টারবেন্স, যে কারণে হয়তো আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন অমুক কলেজে পড়বেন, আপনাকে হয়তো কলেজটাকে স্যাক্রিফাইস করতে হবে। তাহলে আমি আপনাকে পরামর্শ দেব, যদি খুব স্যাক্রিফাইস করতে না হয় বা অতিরিক্ত স্যাক্রিফাইস করতে না হয়, তাহলে আপনি অ্যাডমিশন নিয়ে নিন, একটু স্যাক্রিফাইস করে নিন, কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় যে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে সেটি হলো যারা রিসার্চে আছেন বা হায়ার এডুকেশন করছেন তাদের সিনিয়রের দিক থেকে সিনিয়রের দিক থেকে একটা প্রবলেম আপনার আছে। এই যে সিনিয়রের প্রবলেম, সিনিয়রের দিক থেকে একটা ডিস্টারবেন্স আসছে, সমস্যা আসছে, জটিলতা আসছে, এই জটিলতাটা কিন্তু মিনিমাইজ হবে। এটা অটোমেটিক্যালি আপনি দেখতে পারবেন, যতটা প্রেশার, যতটা চাপ, যতটা সমস্যা, যতটা জটিলতা আপনার জীবনচক্রে ছিল, ততটা জটিলতা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে বা মিনিমাইজ হয়ে যাবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। মাথায় রাখতে হবে এই জটিলতা থেকে অনেকটাই সুস্থ স্বাভাবিক একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। এবং একটা কথা অস্বীকার করার কোনো জায়গায় নেই, জানেন তো, যে সমস্ত জাতক জাতিকারা বিশেষ করে রাশি হচ্ছে ধনু, এবং তারা তৃতীয় যে প্রবলেমটা ফেস করতে পারে সেটি হলো পারিবারিক চাপ। আমি বহু ক্ষেত্রে দেখেছি ধনুরাশির জাতক বা জাতিকা তারা এডুকেশনের ক্ষেত্রে একটা বাধা পারে পরিবারের জন্য, অনেকে ফাইন্যান্সের জন্য, অনেকে লাইবিলিটিসের জন্য। অসময়ে কিছু লাইবিলিটিস আপনাদের নিতে হয়, যে কারণে সমস্যা চলে আসে। তাহলে যাদের এই ধরনের প্রবলেমগুলো আসতে পারে, দেখুন দ্বিতীয় প্রবলেমটা অটোমেটিক্যালি সমাধান হতে পারে, কিন্তু তৃতীয় প্রবলেম যেটি রয়েছে সেক্ষেত্রে একটা বিষয় বুঝতে হবে, তৃতীয় প্রবলেমটির ক্ষেত্রে সমাধানের একটা ডিস্টারবেন্স থাকতে পারে, ওটা হয়তো একটু বিয়ার করে নিয়ে বেড়াতে হবে বা প্রবলেমটাকে মিনিমাইজ করতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি, যাদের ম্যারেজ রিলেটেড প্রবলেম, ম্যারেজের প্রবলেম ধীরে ধীরে সমাধান দিকে যাচ্ছে, নতুন বিয়ে ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙেছে, এর আগে বিয়ের একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে, বিয়ের একটা সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার জায়গাগুলো থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করার একটা চেষ্টা বা প্রচেষ্টা করতে হবে। তাহলে আজকে যদি রাশি আপনার ধনু হয়ে থাকে এবং প্র্যাকটিক্যালি আপনি দেখছেন আপনার ম্যারেজে প্রবলেম, বিবাহিত জীবনে প্রবলেম, এমন একটা প্রবলেম কাউকে শেয়ার করতে পারছেন না, হয়তো থার্ড পার্টি রিলেটেড কোনো সমস্যা কনস্ট্যান্টলি আপনার লাইফে চলছে, আপনি সমাধান করতে পারছেন না, তাহলে আমি আপনাকে বলছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের প্রবলেমগুলো সমাধান চোখ, এই ধরনের প্রবলেমগুলো সমাধান করতে পারবেন আর সমাধান করে অনেকটাই এগিয়ে যাওয়ার প্রবাবিলিটি আপনাদের ট্রানজিট চার্টে বর্তমানে কিন্তু রয়েছে। রাশি ধনু যদি হয়ে থাকে, ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকাদের রিলেশনশিপের প্রবলেম, পঞ্চম থেকে সম্পর্ক দেখি, পঞ্চমে শুক্র থাকবেন এই মাসে, আর শুক্র আপনাদের একাদশ ভাবের অধিপতি, শুক্র আপনাদের ষষ্ঠপতি। তাহলে সিক্স ইলেভেন অ্যান্ড ফিফথের কম্বিনেশন নেগেটিভ কম্বিনেশন নয়। আপনাদের সম্পর্ক পুনরায় জোড়া লাগতে পারে। যাদের সম্পর্কে ডিস্টারবেন্স চলছে, সম্পর্কের জায়গাটা ভালো জায়গায় নেই, অনেক চেষ্টা করে দেখা যাচ্ছে যে সম্পর্ক ঠিক হচ্ছে না, মিনিমাইজ হচ্ছে না, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই বেশি হতে পারে বা সম্পর্ক থেকে পজিটিভ কিছু ভাইবস তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বা আমি মনে করি যাদের ইভেন ব্রেকআপ হয়ে গিয়েছে, যাদের সম্পর্কটা বর্তমানে স্টে করে না, একসাথে থাকতে পারছেন না, যাদের মূল কথা ব্রেকআপ হচ্ছে, মূল কথা আপনি আর সম্পর্কের জায়গাটাকে পজিটিভভাবে নিতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমি কার্যত বিশ্বাস করি বা আমি কার্যত মনে করি একটা ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট থাকবে বা তেমন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ অ্যাটলিস্ট আমি প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? ধনু রাশি। ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকাদের কর্মজীবনে প্রবলেম, আজকে চাকরি দেখুন, চাকরির জায়গাটা ধনুর অনেকেরই প্রবলেম হয়েছে। ইভেন অনেকেই হয়তো আমাকে বলবেন যে দাদা চাকরিটা চলেও গিয়েছে। হ্যাঁ, that's practical. অনেকের চাকরি রিলেটেড এতটাই সমস্যা তৈরি হয়েছে, অনেকের চাকরি কিন্তু চলে গিয়েছে এবং নতুন করে যদি চাকরির পরিকল্পনা করা হয়, আমি বলে দিই যারা বেঞ্চে আছেন এখনো পর্যন্ত পুরোপুরি যায়নি, তাদের হয়তো একটা রিকভারির জায়গা থাকবে, কিন্তু যাদের অলরেডি চাকরিটা চলে গেছে না, তাদের কিন্তু রিকভারির জায়গাটা অতটা পাচ্ছি না, না তাদের এই মুহূর্তে রিকভারিটা থাকবে না, বুঝতে পেরেছেন? তাদের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হতে পারে ধীরে ধীরে। আর যারা নতুন চাকরির চেষ্টা করছেন হয়েছে, আমি এটুকু বলি, যাদের চাকরি চলে গেছে, চাকরি করছেন না, বেঞ্চে আছেন, সমগ্র ক্ষেত্রেই নতুন করে আপনি পরিকল্পনা করুন, তাতে একটা ধনাত্মক ভাইবস আপনি পাবেন, তাতে একটা পজিটিভিটি আপনার জীবনচক্রে অবশ্যই আসবে। আর একটা কথা কি, আর একটা কথা হচ্ছে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা তারা কোনো না কোনোভাবে দেখছেন যে ক্যাম্পাসিংয়ে বসছেন, ভালো অফার পাচ্ছেন না, ভালো সুযোগ পাচ্ছেন না, যে সুযোগটা পাওয়ার কথা ছিল সেই সুযোগটা আপনার আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ বৃদ্ধির সম্ভাবনা সেটুকু কিন্তু তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা নিয়ে একটু আশা রাখুন, এটা নিয়ে নিজের প্রতি ভরসা রাখুন যে সামথিং বেটার will happen. যারা ব্যবসায়ী আছে, ধনুরাশি সবাই তার চাকরি করেন না, অনেকে ব্যবসা করেন, ব্যবসায়ীদের টাইমিংটা খুবই ভালো। আমার মনে হয় জুনের শেষ থেকে যদিও বেটারমেন্ট আরও বুঝতে পারবেন, প্রথম দিকে অতটা বোঝা যাবে না, কারণ তবে প্রথম দিক খারাপ যাবে না অ্যাটলিস্ট। বৃহস্পতি সপ্তমে আছেন, ব্যবসায়ী উন্নতির জায়গা দেখা যায়। বিশেষ করে যারা যে কোনো ধরনের অর্গানাইজেশনে আছেন যেখানে আপনি ম্যানুফ্যাকচারের কাজ করেন বা আপনার একটা স্টেশনারি দ্রব্যাদির ব্যবসা রয়েছে বা শঙ্খের ব্যবসা রয়েছে, আভরণের ব্যবসা রয়েছে বা মেকআপের ব্যবসা রয়েছে বা যে কোনো ধরনের গোল্ড জুয়েলারির ব্যবসা আছে, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গা দেখতে পাচ্ছি। তাদের সেই বিষয়ে একটা অগ্রগতি আপনি লক্ষ্য করতে পারবেন, এতটা সিওরিটি আপনাকে দিচ্ছি এবং একশো শতাংশ আপনাকে নিশ্চয়তা প্রোভাইড করছি, এটুকু কিন্তু বলতে পারি। আর একটা কথা মাথায় রাখুন, কি কথা? যারা নতুন ব্যবসায় ইনভেস্ট করবেন, দেখুন ব্যবসায় ইনভেস্ট করাটা খারাপ কিছু, ব্যবসা করতে হবে, ইনভেস্ট করতে হবে, সততার সাথে কন্টিনিউ করতে। ধনুরাশি যারা ব্যবসায় নতুন ইনভেস্ট করবে করতে পারেন, অল্প অল্প করে স্বল্প বিনিয়োগ করুন, সাত্ত্বিক বিনিয়োগ করুন, কঠিন অতিরিক্ত লোভবশত বিনিয়োগ করবেন না, তাতে সমস্যা বাড়তে পারে। তো এটা বুঝে নিয়ে একটু বিনিয়োগটা করুন, আমার মনে হয় তাতেই উন্নতি, তাতেই ভালো করা হবে। আর একটা কথা বলে রাখি, একদম দায়িত্ব নিয়ে আর একটা কথা বলে রাখি, কি কথা? কথাটা হলো যে সমস্ত ধনুরাশির জাতক বা জাতিকারা তারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, হ্যাঁ, তাদের কিন্তু অগ্রগতি দেখতে পাচ্ছে। সন্তানের জায়গাটাও ধনু ভালো থাকবে, স্বনিয়ন্ত্রিত পেশায় নতুন সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। আর বাকি যে বিষয়বস্তুগুলো বললাম সেগুলো একটু মাথায় রাখুন, আমার মনে হয় তাতে প্রোগ্রেস হবে, তাতে গতি প্রকৃতি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। আর বাকি বিষয়বস্তুগুলো তো আলোচনা করলামই, হয়তো দু একটি বিষয় স্কিপ করে গিয়েছি, সেটি আমি বোনাস রাশি ফলে অবশ্যই আলোচনা করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।